শুধুমাত্র চোখের দেখায় ছোট ছোট স্ক্রু ড্রাইভার থেকে শুরু করে সমুদ্রগামী আস্ত জাহাজ, হাড়ি পাতিল তৈরি থেকে শুরু করে পাটকল, বস্ত্রকল, রেলের যন্ত্রপাতি কি তৈরি না হয় এখানে। শুধু যন্ত্রাংশ তৈরি করেন না, যন্ত্রাংশ তৈরির মেশিন বানিয়ে বিক্রি করেন এই ইঞ্জিনিয়াররা। অথচ বেশিরভাগ কারিগরি পার হয়নি প্রাথমিক শিক্ষার গণ্ডি। শুধু চোখের দেখায় তৈরি করছেন চীন, জাপানি মডেলের নানা ধরনের যন্ত্রাংশ। বুড়িগঙ্গার তীর ঘেঁষে গড়ে ওঠা কেরানীগঞ্জের এই ইঞ্জিনিয়ার পাড়ায় ভোর থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত ব্যস্ত থাকে এখানকার হাজার হাজার শ্রমিক ও কারখানার মালিক। তাওপট্টির রাস্তায় দাঁড়ালে কানে এসে পৌঁছাবে মেশিনের ঝনঝন, ক্যাচ ক্যাচ, ঘটাং ঘটাং শব্দ। টিনের তৈরি ছোট ছোট কারখানায় যার যার কাজে ব্যস্ত শ্রমিকরা। তৈরি হয় নাট বল্টু, স্প্রিং, দরজার কবজা, সিটকানি, কলের বাকেট, হ্যাসবল, তালা, শাটারিং স্প্রিং, তারকাটা, জিআই তার, কোকারিজ তাওয়া, পিতল তামার নানা উপকরণ। শুধু কি তাই, বড় বড় জাহাজ ভাঙার স্ক্র্যাপ, বিভিন্ন শিল্প কারখানার রোলিং মিল, নির্ধারিত স্থাপনার বাতিল লোহা ও শীট সংগ্রহ করে সেগুলো থেকে নানা যন্ত্রপাতি তৈরি করা হয় এখানে। আবার এগুলো তৈরিতে ব্যবহৃত হয় নিজস্ব প্রযুক্তিতে তৈরি মেশিন। শুধু তাই নয়, বিদেশ থেকে আমদানি করা যে কোনো মেশিনও হুবহু বানিয়ে দিতে পারেন এখানকার কারিগররা। চীন, জাপান থেকে যে মেশিন আমদানি খরচ পড়বে ছয় লাখ টাকা, সেটা জিঞ্জিরায় পাবেন দুই লাখ টাকায়। এখানকার খুদে ইঞ্জিনিয়ারদের তৈরি করা হাজারো পণ্য সামগ্রীর কদর রয়েছে দেশ জুড়ে। দেশে বিদেশে মেড ইন জিনজিরা হিসেবে রয়েছে ব্যাপক পরিচিতি। শুধু পুরুষ কারিগরি নয়, লৌহ শিল্পের কাজে নিয়োজিত প্রায় তিন হাজার কারখানার বেশিরভাগই রয়েছে কোনো না কোনো নারী শ্রমিক। দক্ষতা অনুযায়ী এখানে কাজ করেন তরুণ থেকে শুরু করে মাঝারি বয়সী কারিগররা। এখানকার তৈরি যন্ত্রাংশের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। অনর্গল ইঞ্জিনের খটখট শব্দ, কারিগরদের হাঁকডাক, শ্রমিকদের কোলাহল বুঝিয়ে দিয়েছে এখানকার রাত আর দিনের ব্যবধান। ক্ষুদ্র ও হালকা শিল্পের ব্যতিক্রমী সাফল্যের মাধ্যমে কয়েক যুগ ধরে দৃষ্টান্ত হয়ে আছে জিনজিরা। খ্যাতি আর কুখ্যাতি সব মিলিয়ে জিনজিরা নাম এখন মানুষের মুখে মুখে। ঐতিহাসিক পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পতনের পর তার মা আমেনা বেগম, স্ত্রী লুৎফা বেগম, মেয়ে কুরশিয়া বেগম, উম্মে জহুরা এবং খালা ঘসেটি বেগমকে বন্দী রাখা হয় জিনজিরা প্রাসাদে। সেই থেকে পরবর্তীকালে এই এলাকার নাম হয় জিনজিরা। নবাবী আমল থেকে জিনজিরা ঢাকার প্রধান বাণিজ্য কেন্দ্র হিসেবে প্রসিদ্ধ হয়ে ওঠে। নদীপথ দিয়ে আনা বিভিন্ন পণ্য বিক্রির জন্য এখানকার হাটে তোলা হতো। ব্রিটিশ আমলে জিনজিরা হাটে কাঁচা পাট ও পাটজাত দ্রব্য সামগ্রী, মশলা, লাকড়ি, মৃৎশিল্প ও লোহার সামগ্রীর জন্য বিখ্যাত হয়ে ওঠে। এরই ধারাবাহিকতায় পাকিস্তান আমলে জিঞ্জিরায় বেশ কিছু ক্ষুদ্র ও মাঝারি শিল্প গড়ে ওঠে। স্বাধীনতার পর জিঞ্জিরার এই শিল্প আরও সক্রিয় হয়ে ওঠে।